ওম নমো নারায়ণ, হর হর মহাদেব। আমি একটা গান করছি, আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। হর হর মহাদেব। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চেলেও মনে পড়ে তাই। মনের মানুষকে কি ভুলে যাওয়া যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে তাই। যে জীবনে এই সুন্দর পৃথিবীটা দেখাইয়েছে তাই, যে সুন্দর পৃথিবীটা দেখাইয়েছে তাই, তার চরণে আমি করি শত কোটি প্রণাম তাই। যে এই সুন্দর পৃথিবীটা দেখাইয়েছে তাই, তার চরণে শত কোটি প্রণাম জানাই আমি তাই। যুগে যুগে যেন তোমারি কোকে জনম নিতে পারি তাই, যুগে যুগে তোমারে কোকে জনম নিতে পারি তাই। মনের মানুষকে কি ভুলে যাওয়া যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে তাই। মনের মানুষকে কি ভুলে যাওয়া যায়? ভুলে যেতে চাইলেও মনে পড়ে তাই। এই সুন্দর পৃথিবী পৃথিবীটা দেখাইছে যে, যে সুন্দর পৃথিবীটা দেখাইছে যে, তার চরণে শত কোটি প্রণাম করি তাই। জনম জনম যেন তোমারে কোকে।